কম দামি দিচ্ছেন, যদিও দেন লাইট, একটু ভালো তার দিয়ে।
না, এটা কারেন্টের তার।
না, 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 এটা না।
এই বোর্ডের মধ্যে
চালু আছে তো এটা, চালু আছে তো এটা।
লাইন আছিল বোর্ডের মধ্যে।
ওয়ালস না, এটা লাইন আছে, এটা ওই নিচ থেকে আইছে। হ্যাঁ। নিচ থেকে আইছে।
তো শুকনা, বড় তো থাকবোই।
এত জল দিয়া এখানে আমরা ওইখান থেকে মারতে মারতে
এটাই মনে হয় খুব সম্ভবত এটাই।
কারেন্টের তার। আজকে ভোর 3:30টার সময় হঠাৎ করে আমাদের কাছে একটা কল আসে, রাজবাড়িতে নাকি একটা ফায়ার ইনসিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি এলাম, তারপরে এসে দেখি আমরা স্পট খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ছাদের উপরে খালি আগুন দেখা যাচ্ছে। তো আমরা ওই রাস্তা দিয়ে ঢুকেছি, রাস্তা খুঁজে না পেয়ে, আমরা তো রাস্তা পাওয়া যাচ্ছে না। তারপর অনেক কষ্টে আমরা ওই টিনের উপরে দাঁড়িয়ে, ওইটা গোডাউনের উপরে দাঁড়িয়ে, তারপর ওখান থেকে আমরা আগুনটাকে কন্ট্রোলে আনলাম।
কি আছিল? কিতাবে আগুন লাগিছিল?
এটা তো, এটা গোডাউন না, ঠিক গোডাউনের মতোই। এটার মধ্যে শাটারিংয়ের কিছু ওই স্ট্রাকচার কাঠ ছিল, তারপরে টিন টান ছিল এবং সিনটেক্স ছিল।
কি মনে করেন, এটা কিতে আগুন?
ওখানে তো মালিক পক্ষ থেকে ওরা বলেন যে ওখানে কোনো আগুন লাগার কোনো সোর্স নেই, তো একমাত্র কারেন্টের তার ছিল। তো আমরা ভেবে নিয়েছি এটা সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।